হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। Saramika_ Lifestyle নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এখন সকাল 8টা বাজে, সব কাজ গুছানো হয়ে গেছে, চাটা বানাতে চলে এসেছি। আজ দুজনে মিলে চাটা খাবো। বাচ্চারা বলছে চা খাবে না, ওরা ইডলি খাবে। সকাল এই সামনের দোকান থেকে আনতে গেছে ইডলি, ওরা সকালে চাটা খেয়েছিল না। দুজনে মিলে চাটা খেয়ে নিচ্ছি। কাল রুটি বানিয়েছিলাম, সেটা নিয়ে নিয়েছি, বাসি রুটি ছিল, ওকে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। দুজনে মিলে খাবারটা খেয়ে নিই। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েও ইডলি নিয়ে চলে এসেছে, এই সামনেই দোকান আছে, ও নিয়ে এসেছে। ছেলেকে ডাকছে আয় খেতে আয়, ও জামাটা পরেনি তার জন্য লজ্জা পাচ্ছে, মেয়ে একটু হ্যালো করে দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে বলেছিল। তারপরে চলে এসেছি, থালা বাসন ধোয়া হয়ে গেছে, সেইটা পরিষ্কার করতে চলে এসেছি। এই 2-3 দিন অন্তর সেইটা পরিষ্কার করতে হচ্ছে, কেন ময়লা হয়ে যায় তার জন্য। আর এই দোকানটা খুলে দিলে সবসময় লোকজন যা আসা করে ময়লা হয়ে যায়, তার জন্য বালি বি হয়ে যায়। আর ছেলে সবসময় খালি পায়ে এদিক ওদিকে দৌড়াতে থাকে, ঘুরতে থাকে, তার জন্য পরিষ্কার করে রাখতে হয়। আর তাছাড়া আমি পরিষ্কার পরিচ্ছন্ন খুবই পছন্দ করি। এই যে গাছে একটু পাতা শুকিয়ে গেছে, সেটাও হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছিলাম। টবের নিচেও ময়লা হয়ে গেছিলো, সেটাও পরিষ্কার করে দিয়েছি। যে ফুলগুলো শুকিয়ে গেছে সেটা ফেলে দিয়েছিলাম। তো ময়লা আমার দেখতে পারি না, তার জন্য সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। যে আমরা ভাড়া ঘরে থাকি, তবুও তোমরা খেয়াল করলে দেখতে পারবে আমি সবসময় পরিষ্কার রাখি। এই যে ওদের প্রবলেম হয়ে যায় গাছ লাগালে, এই যে এখানে রাখে, তার জন্য এতে সামান নিয়ে আসা প্রবলেম হয়ে যায়। এই ছাদটা করে দিচ্ছে, কোনো অসুবিধা হবে না। ছাদের পরে সব গাছগুলো দিয়ে দেবো, তাহলে ওদের সুবিধা হয়ে যাবে। এই ভিডিও ছাড়ার আগের থেকেই এদের ছাদের কাঠগুলো তোমরা নেক্সট ভিডিওতে তোমার দেখে দেবো, কাঠগুলো পেটানো হয়ে গেছে, জলদি ছাদটা দিয়ে দেবে। সিঁড়িটা পরিষ্কার করে দিই, এই উপর থেকে নিচে পর্যন্ত সিঁড়িটা পরিষ্কার করে দিয়েছিলাম। এই যে টপগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। তো আজ তোমাদেরকে আমার জীবনের পুরো সত্যি ঘটনা একটা শোনাবো, পুরো রিয়েল কাহিনী। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সিঁড়িটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন এগুলো নিয়ে ফেলে দেবো, যেহেতু নিচে প্লাস্টার করেছে তার জন্য। দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে। তারপর আজ 30 মিনিটের ভিতর আমি কিচেনটা ক্লিন করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে এক মাস আগে ক্লিনটা করেছিলাম এই কিচেনটা, তো আজ একটু ময়লা হয়ে গেছে, কেননা এই তাকগুলো তেল থাকে, আর আমার ছেলে একটু এদিক ওদিকে সামানটা রাখে। দেখো দেয়ালে দেখেছো দাগিয়েছে, কালার দিয়ে দাগিয়ে থাকে। এদিকে ফ্রিজটাও ওইভাবে দাগিয়ে দাগিয়ে নোংরা করে রেখেছে, বললেও শোনে না, একটু বদমাইশ তো, তার জন্য সব কিছু নামিয়ে নিয়েছি। একটু কসব্রাইট নিয়ে নিয়েছিলাম, আর এই যে ভিমবার সাবুন নিয়ে নিয়েছি। কম ময়লা দেখা যাচ্ছে, কিন্তু রিয়েলমি অনেকটাই ময়লা ছিল, এভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়েছে। তারপর শুকনো কাপড়তে পুছে দিয়েছিলাম।
দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে। এখন যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দেবো। উপরের তো একটা ক্লিন করা হয়নি, কারণ উপরের তো একটা কার্টুন ছিল, আর উপরের তো একটা ততটা ময়লা হয় না। ছেলে একটা লাইক করতে বলছে যে ওর ফ্রেন্ড এসেছিলো আজ, ওর ফ্রেন্ড অন্য জায়গায় চলে গেছে, যেহেতু গরমে ছুটি পড়ে গেছে, হলিডে ছুটি আছে, তার জন্য ওর ঘরে চলে গেছে। এখানে মামা বাড়ি থেকে পড়ে, এই যে এই একসঙ্গেই পড়ে। ওর দোস্ত এই বাড়িতে এসেছে, মামা বাড়িতে এসেছে, তার জন্য আমাদের বাড়িতে এসেছিলো। তো কী হয়েছিল তোমাদের রিয়েল ঘটনা শোনাই। সব কিছু জায়গায় রেখে দিয়েছি, ক্লিন করা হয়ে গেছে, যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিয়েছি। এই যে জায়গায় দেখো এখন দেখতে কত সুন্দর লাগছে, আমি এইভাবেই ম্যানেজ করে রেখে দিয়েছি। তো আমার বিয়ে হয়েছে 16 বছর হয়ে গেছে, 16 বছর ধরে উড়িষ্যাতে আছি আমরা। তো কী হয়েছিল, হাজব্যান্ডের যেহেতু দোকান চলতো না, এটা আমাদের 10 নম্বর দোকান, এখানে থাকতো তো 2 মাস চলতো, এখানে থাকতো তো 3 মাস চলতো, ওই দোকান চলতো না। কি করব, ফের 2 মাস 3 মাস থেকে থেকে দোকানটা বদলাতে হয়েছে। এইভাবে আমাদের এইখানে এসে দাঁড়িয়েছি। তো এখন কোনো প্রবলেম হয় না, এখন কোনো অসুবিধা হয় না, এখন ঠিকভাবে খেয়ে পরে বেঁচে আছি, কোনো প্রবলেম নেই। সব কিছু ক্লিন করা হয়ে গেছে। দেখো এখন দেখতে কত সুন্দর লাগছে। যাই আর তোমাদের বেডটাও শেয়ার করি। তো একবার কী হয়েছিল, আমাদের দোকান চলতো না, লোকের বাড়িও 1 মাস আমাদের থাকতে হয়েছে, এরকম অবস্থা হয়ে গেছিলো আমাদের। আমার হাজব্যান্ড আমার বাপের বাড়ি ছাড়তে চাইছিল না, বলছে আমার বাপের বাড়ি ছেড়ে দিয়ে আসো, তো ছাড়তে চাইছিল না, বলছে না যেতে হবে না, এখন ও টাইমে তোমাকে যদি আমি ছেড়ে দিই তাহলে। এমনিতে ও আমাকে কখনোই বিয়ের পরে আমাকে কখনো একা ছাড়েনি। আর কলকাতায় ততটা আমরা যাই না, খুব কমই যাই, আর মাঝে মাঝে যাওয়া হয়, কারণ আমার মা একা বেঁচে আছে, আমার বাবাটা নেই, আমার বাবাটা মরে গেছে, তার জন্য সব কিছু ক্লিন করা হয়ে গেছে। আর এটা তো একবার হয়েছে, যাই হোক। আর একবার কী হয়েছিল তোমরা খেয়াল করলে দেখতে পারবে আমার মেয়ের এক পা একটু খারাপ আছে। তো কী হয়েছিল, যখন 1 মাস লোকের বাড়ি থাকা হয়েছিল, ওইখান থেকে উড়িষ্যার একদিকে প্রচণ্ড সাপ আছে। কী হয়েছিল কে জানে, বিষাক্ত সাপে হয়তো কিছু জিনিসে কামড়িয়েছিল, তার জন্য ওর পাটা ফুলে গেছিলো। সঙ্গে সঙ্গে আমরা জানতে পেরেছিলাম, ওকে এইখানে উড়িষ্যায় বহরমপুর বলে একটা জায়গা আছে, হসপিটাল আছে, সেই বড় হসপিটালে ওকে ভর্তি করা হয়েছিল। পুরো লাগাতার 25 দিন তার হসপিটালে ভর্তি ছিল, তারপরে ও ঠিক হয়েছে। ডাক্তার তো বলেছিল ও পা ফুলে গেছিলো, প্রস্রাব বন্ধ হয়ে গেছিলো, সেন্স ছিল না। ডাক্তার বলেছিল 24 ঘন্টার ভিতরে যদি সেন্স না আসে তাহলে ওকে বাঁচানো সম্ভব হবে না। আমি তো পুরো একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো একভাবেই পুরো 25 দিন তাকে আমাদের হসপিটালে কাটাতে হয়েছে। জীবনে অনেক কষ্ট করেছি, কষ্ট করে এইখানে এসে দাঁড়িয়েছি। তো আর এদিকে পাটা পুরো একদম পচে গেছিলো, পচে গেলে ডাক্তার বলেছিল পাটা যদি 7 দিনের ভিতর ঠিক না হয় পাটা পুরো কেটে ফেলতে। তখন তো আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এখনও কোনো অসুবিধা হয় না, এখন 1 বছর হয়ে গেছে, মেয়ের পাটা ঠিক আছে, কোনো প্রবলেম নেই। একটা মানত করে রেখেছি, সে মানতটা দিতে হবে 18 বছরের আগে, ওই মানতটা দিয়ে দেবো।
তো আমার দুপুরের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। খেতে বসে পড়েছি। আজ আমলেট বানিয়েছিলাম, ডিমের আমলেট, যেহেতু নিরামিষ ছিল, নিরামিষ হলে আমার ছেলে খেতে চায় না। ডিমের আমলেট নাহলে কিছু ভাজা থাকলে হয়ে যায় ওর খাওয়াটা। ও খাওয়া নিয়ে বড় প্রবলেম করে জানো, ছোটোবেলার থেকে।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা প্যান্টগুলো উঠিয়ে আনবো, যেটা শুকিয়ে গেছে সেটা উঠিয়ে আনবো, আর বাকি সব রেখে দেবো। প্রচণ্ড গরম হচ্ছে, পুরো ঘেমে গেছে এই যে। হ্যাঁ যা এখন এগুলো উঠিয়ে আনি, রেস্ট নিতে হবে, প্রচণ্ড গরম পড়ছে, কিছুই ভালো লাগছে না। এগুলো ভিজে আছে। আজ থেকে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
মেটো হাঁড়িতে জলটা ফুরিয়ে গেছে, এখন নিয়ে গিয়ে ঢেলে দেবো। তো এই কাজটা আগে হাজব্যান্ড করতো, এখন আমি করি, কেননা ওর হাতে ব্যথা যবের থেকে হয়েছে তবে থেকেও এ কাজ করতে পারে না। কি হয়েছিল কে জানে, ও এক মাস তাক হাতে ব্যথা নিয়ে ভুগেছে, তারপর থেকে আমি এই কাজটা করি। আমরা ফ্রিজের জল খাই না, আমরা সারা বছর এই মেটো হাঁড়ির জল খেয়ে থাকি, আর বাইরের থেকে 3 বোতল জল কেনা হয়। তো তার জন্য কি হয়, ঠান্ডা জল খেলে না আমার শ্বাস হয়ে যায়, কাশি হয়, তার জন্য ঠান্ডা জল খাই না আমরা। তোমাদের সঙ্গে যে ঘটনাটা শেয়ার করলাম এটা পুরো রিয়েল ঘটনা, আমার জীবনে ঘটে গেছে। তো যেহেতু তোমরা আমার পরিবারের মতন, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বিকাল হয়ে গেছে, এখানে ছাদ ঢালাইয়ের কাজ চলছে, যে কাঠ পিটানো হচ্ছে। এই ভিডিও ছাড়ার আগের থেকেই এখানে কাঠ পিটানো হয়ে গেছে, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে কাঠ অলরেডি পিটানো হয়ে গেছে ছাদ ঢালাই করার জন্য। তখন বিকাল হয়ে গেছে, ছেলেকে একটু বই পড়িয়ে দেবো, মেয়ে প্রাইভেট পড়তে চলে গেছে, ছেলেকে বই পড়াতে বসে পড়েছি। কিছুটা পড়ানো হয়ে গেছে, হোমওয়ার্কও করা হয়ে গেছে। এখন উড়িয়াটা পড়িয়ে দিয়ে রাতের খাবার বানাতে চলে যাবো। রাতের খাবার ছেলে বলছে ফ্রাইড রাইস খাবে, তার জন্য হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম এই রাইসটা কিনে আনতে। ইন্ডিয়া গেট বাসমতি রাইস কিনে এনেছে, এটা দেখুন ফ্রাইড রাইস বানিয়ে দেবো। তা আমি ফ্রাইড রাইসটা কীভাবে বানিয়ে থাকি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কড়াইতে ঘি আর তেলটা দিয়ে দিয়েছিলাম, আগের থেকে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছি, তার জন্য কালো হয়ে গেছে তেলটা। গোটা জিরে আর গরম মশলাটা ফোড়ন দিয়ে দিয়েছি, কুচিয়ে রাখা ঝাল আর আদাটা দিয়ে দেবো, কিছু টাইমের জন্য ভেজে নেবো। এই যে কুচিয়ে রেখেছি। আর ভাতটা হয়ে গেছে রাইস কুকারে। কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর আর শিমলা মির্চ নিয়ে নিয়েছি, যেহেতু কম সবজি ছিল, বিনসটা ছিল না, তার জন্য বাজার থেকে কম সবজি এনেছিল। আর যে সবজি এনেছিল মাঝে ভেজিটেবল সব খাওয়া হয়েছে, তার জন্য ফুরিয়ে গেছে। যেটা আছে সেটা দিয়েই ম্যানেজ করে রান্না করে দিচ্ছি, যেহেতু ছেলে খেতে চেয়েছে, ও একবার কিছু বললে ওকে বানিয়ে দিতে হয়। তো হয়তো মোবাইলে দেখেছে, তার জন্য খেতে চেয়েছে। আর এক পোস্ট বানিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, ভাতটা হয়ে গেছে, ফ্রাইড রাইসটা বানিয়ে নিই, বানানো হয়ে গেছে। খেতে কিন্তু খুব ভালো ছিল। রাতের খাবার এটাই বানিয়েছিলাম আজ। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, ফার্স্ট ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে জলদি নেক্সট ভিডিওতে।